আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কানের দুল স্বপ্নে দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি কি জানিয়েছেন। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। কানের দুল দেখার ব্যাখ্যা কি এবং ইবনে সিরিনের কাছে বিভিন্ন মানুষ গিয়ে জিজ্ঞাসা করার পর তিনি কি উত্তর দিয়েছেন, এই বিষয়গুলা সবগুলা নিয়ে আজকে আমরা এখানে জানব। যদি কোনো পুরুষ স্বপ্নে কানের দুল দেখে, পুরুষ মানুষ যদি দেখে, তাহলে সে গুপ্তচর হবে এবং গান ও বাদ্যযন্ত্রের কাজে সে নিয়োজিত হওয়ার সম্ভাবনা বহন করে থাকে, অথবা সে অশোভনীয় কাজ করবে যা তার জন্য শোভা পায় না। আর যদি উপরোক্ত বিষয়াবলী না হয়ে থাকে তাহলে তার পরিবারের স্ত্রী অথবা কন্যার প্রতি লক্ষ্য করতে হবে। সে যদি স্বপ্নে কানের দুল দেখে তাহলে সে ছেলে সন্তান প্রসব করবে, আর যদি তার রূপার হয়ে থাকে তাহলে কন্যা সন্তান প্রসব করবে। কেননা কোনো ব্যক্তি যদি স্বপ্নে কানের দুল বিশিষ্ট মহিলা অথবা বাদী দেখে তাহলে তার ব্যবসা উন্নত এলাকায় প্রস্ফুটিত হবে এবং সেখানে সৌন্দর্যের আলামতার্থে বাদী ও প্রতিবেশীগণ আনন্দ উল্লাস করবে। কেননা মহিলা ও বাদী দিয়ে ব্যবসা বোঝানো হয়েছে, আর তার কানের দুল দিয়ে বাদী এবং প্রতিবেশী মহিলাগণকে বোঝানো হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কানে মণিমুক্তা দিয়ে খচিত দুইটি কানের দুল দেখে, মণিমুক্তা যুক্ত কানের দুল, কানের গোল রিংও হতে পারে, কানের ঝুমকাও হতে পারে, একই ধরনের ব্যাখ্যা, তাহলে সে পার্থিব চাকচিক্যে পরিণত হওয়া, পার্থিব চাকচিক্য করবে সে। কেননা মণিমুক্তা হলো সকল বস্তুর সৌন্দর্য, আর তাকে কোরআন পড়ার তৌফিক, সুন্দর কণ্ঠ ও সুন্দর জীবন দান করা হবে। মহিলা যদি তার নিকট কানের দুল থাকতে দেখে তাহলে তাকে একটি কন্যা সন্তান দান করা হবে। যদি কোনো মহিলা স্বপ্নে তার গর্ভে মণিমুক্তা দেখে তাহলে তাকে ছেলে সন্তান দান করা হবে। কারো মতে কোনো ব্যক্তি যদি স্বপ্নে কানের দুল দেখে তাহলে সে প্রতিরক্ষাকারী ব্যক্তি হবে, আর যদি তার রূপার হয় তাহলে সে অর্ধ কোরআন শরীফের হাফেজ হবে। বর্ণিত রয়েছে যে এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির নিকট উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমার আমার কোনো এক কানে দুল রয়েছে। ইমাম ইবনে সিরিন তাকে বললেন, তোমার গান কেমন? সে বলল, আমার কণ্ঠ অধিক সুন্দর। যাই হোক, আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।